আসসালামু আলাইকুম। আজ সংবাদ সম্মেলনে আপনাদের উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। প্রথমত আমরা স্মরণ করি স্বাধীনতা যুদ্ধের সেই বীর ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিতাড়িত করে দেশের মানুষ আবার স্বাধীন হয়েছে। I would like to inform you that the Bangladesh Citizen Party founded on 1st December 2018, the political platform of the center-right political ideology with four fundamental principles such as democracy, nationalism, humanism, justice. The slogan is the world power to the people, democracy is our policy, nationalism is our faith, and liberalism is our economy. The common slogan, Jago Janata Gorbo Bangla, গণতন্ত্র মুক্তি পাক, পরিবারতন্ত্র নিপাত যাক। 24-এর গণ অভ্যুত্থানে বাংলাদেশ সিটিজেন পার্টি বিসিপি স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে একসাথে আন্দোলন করেছে। পার্টির মহাসচিব ব্যারিস্টার শাহরিয়ার খান আবির এবং আমি ডক্টর আসলাম আল মেহেদি, আমরা উভয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইআর ডিপার্টমেন্টের মাস্টার্স স্টুডেন্ট ছিলাম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এবং এক দফা দাবি আদায়ের জন্য আমাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এখন আমাদের ডিগ্রি সম্পন্ন হয়েছে। আপনারা জানেন, গত 28শে ফেব্রুয়ারি 2025 জাতীয় নাগরিক পার্টি নামক একটি নতুন রাজনৈতিক দলের জন্ম হয়েছে। সম্প্রতি পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করা যাচ্ছে, জাতীয় নাগরিক পার্টির অ্যাব্রিভিয়েশন বা সংক্ষিপ্ত নাম নিয়ে বহু আলোচনা চলছে। এ কারণে বিষয়টি নিয়ে আমরা প্রধান নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছি যে সদ্য প্রতিষ্ঠিত জাতীয় নাগরিক পার্টির অ্যাব্রিভিয়েশন বা সংক্ষিপ্ত নাম হওয়া উচিত জেএনপি, কিন্তু দেওয়া হয়েছে এনসিপি। সেটি সঠিক নয়, কারণ নাম বা নাউন যে ভাষাই হোক না কেন সেটি কখনো পরিবর্তন হয় না। বাংলাদেশের নবগঠিত একটি রাজনৈতিক দল, যা আগামী বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা বিশেষ ভূমিকা রাখবে বলে আমাদের বিশ্বাস, কিন্তু ইতিমধ্যে এই তরুণ তুর্কিরা স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারকে পতন ঘটিয়েছে। এমতো অবস্থায় যদি একটি দলের নামে অসঙ্গতি থাকে, তবে তার চেয়ে দুঃখের ব্যাপার আর কিছু হতে পারে না। কোনো ব্যক্তি।